দর্শক, নিউজ বরিশালে স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি বরিশাল নগরীর বগুড়া রোডে। আপনারা দেখতে পাচ্ছেন যে গতকাল রাত থেকেই বৃষ্টির কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এই জলাবদ্ধতায় আসলে জনদুর্ভোগে পড়েছে সাধারণ মানুষ। দেখতে পাচ্ছেন যে আসলে বগুড়া রোড সহ নগরীর অলিগলি অনেকটাই তলিয়ে গিয়েছে।
এই ড্রেন পরিষ্কার না ভাই।
আরো করে না সব। নগরীর আশপাশ যে শহরগুলো অলিগলি রয়েছে সবই।
এ শাকিল ভাই, হ্যাঁ
ব্যর্থ এ জীবন ছিলাম ভুলিয়ে এগিয়ে আনলো শাহিন ভাই।
হ্যাঁ, যাও, ঘুরে শর্ট লইছে। আমি আইছি লাইভ করে। কথা কও, কতটুকু বৃষ্টিপাত কি হয়েছে কও।
যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি বরিশাল থেকে। দেখে প্রথম দেখায় মনে হতে পারে যে একটি ছোটোখাটো যে কোনো খালে আসলে যানবাহন চলাচল করছে, কিন্তু না, এটি কোনো খাল নয়, এটি বরিশাল নগরীর সবচেয়ে ব্যস্ত সড়ক বগুড়া রোড। এবং এই যে রোডটি আপনারা দেখছেন, এই রোডটি কিন্তু সবচেয়ে ব্যস্ততম রোড এই কারণে, কারণ এই রোডটি দিয়েই কিন্তু আসলে বরিশাল নগরীর যে প্রধান যে সদর রোড, সেখানে কিন্তু এই রোডটি হয়েই যেতে হয়। এর পাশাপাশি বরিশাল সদর গার্লস জেলা স্কুল, মডেল স্কুল, এমনকি সোনালী ব্যাংক হতে শুরু করে মানে একজন মানুষের নিত্য প্রয়োজনীয় যে যত জায়গা আছে সেই সব জায়গা কিন্তু এই রোডটিকে ঘিরে। কিন্তু এই রোডের এই যে বর্তমান অবস্থা দেখুন, একদম জলাবদ্ধতায় কিন্তু পুরো নগরবাসী একেবারে ভোগান্তিতেই আছে। আবহাওয়া অফিসের সাথে কথা বলে যেটা জানা গেছে যে গত 24 ঘন্টায় এখন পর্যন্ত 160 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এই বরিশালে, এবং এই বৃষ্টিপাতের ফলেই কিন্তু এই জলাবদ্ধতা। এবং শুধু এই বগুড়া রোড নয়, আমরা দেখেছি যে নবগ্রাম রোড, চৌমাথা এলাকা, তারপরে আপনার এখানে যে কালীবাড়ি রোড আছে, এছাড়া আপনার ভাটিখানা এলাকা আছে, এই সবগুলো এলাকায় কিন্তু আসলে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং নগরবাসী কিন্তু চরম ভোগান্তিতে আছে। আসলে যারা জনপ্রতিনিধি আছে, জনপ্রতিনিধি আসে, জনপ্রতিনিধি যায়, কিন্তু ভাগ্যের কোনো পরিবর্তন হয় না এবং এ নিয়ে কিন্তু ক্ষুব্ধ নগরবাসী।